হাই, আমি পাফি, চলে এসেছি তোমাদের চ্যানেলে। আজ তোমাদেরকে প্রথমে আমি নবনীতা দেবসেনের লেখা কবিতা বাঘ কবিতাটি পাঠ করব। এরপর আমরা চলে যাব বাঘ কবিতার সমস্ত হাতে কলমে প্রশ্নের উত্তরগুলো জানতে ss ম্যামের কাছে। তার আগে বলি, এখনো যারা With ss mam চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা চটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর বেল বাটনটি অন রাখো। চলো তাহলে আবৃত্তি করি। এক যে ছিল ছোট্ট হলুদ বাঘ, তাদের পাখিরালয় বাসা। তার মনে মনে জমছে কেবল রাগ, কেন বনটা কেবল পাখি দিয়েই ঠাসা। বাবা মা তার বেছেছে নেই বন, নেই যেখানে ছাগল হরিণ ভেড়া। ধরবে বাকি খাবেই বাকি, কোন ভদ্র বাঘে হেথায় বাঁধে ডেরা। বাঘছানাকে ধরতে পারে পাখি, যতই বাড়াক সব্যনেশে থাবা, পাখির সঙ্গে পেরে উঠবে নাকি এক মিনিটেই আকাশ পথে হাওয়া। ছোট্ট বাঘের ছোট্ট শরীর যত, লাফিয়ে ওঠে ধরতে পাখির ছানা। পাখিরা সব কিচমিচিয়ে তত উড়ে পালায় ছড়িয়ে দিয়ে ডানা। ছোট্ট বাঘের বড্ড খিদে পেটে, কি আর করে গেল নদীর পারে। লাল ঠেঙো সব কাঁকড়া বেড়ায় হেঁটে, লম্বা থাবায় ধরতে যদি পারে। বাঘের ছানা জানতো না তো মোটে, কাঁকড়া কেমন চিমটে ধরে দাঁড়ায়। গর্তে থাবা দিয়েই কেঁদে ওঠে, ওরে বাবা কে আমাকে ছাড়ায়। ছোট্ট বাঘের মস্ত হলুদ বাবা কান্না শুনে দৌড়ে এলেন ঘাটে, বাড়িয়ে দিলেন গোবদা নখের থাবা, এক থাবড়ায় কাঁকড়া দাঁড়া কাটে। খিদের পেটে বাঘের ছানা যখন ধরতে গেল কাদায় মেনি মৎস্য, বাঘ জননী লজ্জা পেলেন তখন, ভোদর তো নোস ব্যাঘ্র যে তুই বৎস। ছানার দুঃখে দুঃখ পেয়ে ভারী, বাঘ বাবা মা বদলে নিলেন বাড়ি। সেই থেকে বাঘ যায় না পাখিরালয়, সবাই মিলে থাকে সজনে খোলায়।
প্রিয় ছাত্রছাত্রীরা, আজ তোমাদের বাংলা বইয়ের সপ্তদশ অধ্যায়ের নবনীতা দেবসেনের লেখা কবিতা বাঘের যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে তার উত্তরগুলো করে দেওয়া হলো। আশা করি তোমাদের ভালো লাগবে। নবনীতা দেবসেন 1938 সালে জন্ম।
কবি নরেন্দ্র দেব এবং সুলেখিকা শ্রীমতী রাধারানী দেবীর সন্তান। কবিতা, গদ্য, ভ্রমণ কাহিনী সাহিত্যের নানা শাখায় তার অবাধ বিচরণ। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের তুলনামূলক সাহিত্য বিভাগের অধ্যাপিকা ছিলেন। তার প্রথম প্রকাশিত বই প্রথম প্রত্যয়। অন্যান্য উল্লেখযোগ্য বইগুলোর মধ্যে রয়েছে আমি অনুপম, নটি নবনীতা, খগেনবাবুর পৃথিবী, গল্পগুজব, মসিয়ে হুলোর হলিডে, সমুদ্রের সন্ন্যাসিনী, ট্রাক বাহনে ম্যাকমোহনে, হে পূর্ণ তব চরণের কাছে, নবনীতা প্রভৃতি। বাংলা সাহিত্যে অসামান্য অবদানের জন্য তিনি সাহিত্য একাডেমি পুরস্কার এবং শিশু সাহিত্যে বিদ্যাসাগর পুরস্কার পেয়েছেন। নামকরণ। বাঘ বলতে আমরা ভীষণ হিংস্র বলশালী প্রাণীকে বুঝি, কিন্তু এই ছড়ায় আমরা দেখতে পাই যে আমাদের পরিচিত বাঘের সাথে বাঘছানাটির কোনো মিল নেই। ছড়ায় বাঘের ছানাটি শিকার না পেয়ে মনমরা হয়, তাই ছড়ার নামকরণে লেখিকা বাঘ লিখেই ক্ষান্ত হননি, তার সঙ্গে একটি বিস্ময়বোধক চিহ্ন যুক্ত করেছেন। কবিতার বিষয়বস্তু। একটি ছোট্ট বাঘ তার বাবা মায়ের সঙ্গে পাখিরালয়ে বাস করত, যেখানে বাঘের খাওয়ার মতো ছাগল, হরিণ, ভেড়া কোনো কিছুই ছিল না। ফলে তার খাবারের খুব অসুবিধা হতো। ছোট্ট বাঘটি পাখি ধরতে পারে না, কারণ যখনই ধরতে যায় তখন পাখিগুলো উড়ে যায় আকাশে। লাল কাঁকড়া ধরার জন্য গর্তে থাবা ঢোকালে কাঁকড়ার কামড় খেয়ে কাঁদতে থাকে। এরপর একদিন মাছ শিকার করতে গেলে নদীর ধারে যায়, তখন তার মা তাকে বোঝায় যে ছোট্ট বাঘটি ভোদর নয়, এটা বাঘসুলভ কোনো আচরণও নয়, এখানে এভাবে থাকাটা বাচ্চার জন্য খুব কষ্টকর বুঝে বাবা মা কী করলো, পাখিরালয় থেকে সজনে খোলায় বাচ্চাকে নিয়ে চলে যায়। এবার হাতে কলমের প্রশ্ন উত্তরগুলো কি কি? একের একে নবনীতা দেবসেনের প্রথম প্রকাশিত বইয়ের নাম কি? উত্তর হবে নবনীতা দেবসেনের প্রথম প্রকাশিত বইয়ের নাম প্রথম প্রত্যয়। দুয়ের দাগের প্রশ্নটা কি? তার লেখা একটি ভ্রমণ কাহিনীর নাম লেখো। উত্তর হবে নবনীতা দেবসেনের একটি ভ্রমণ কাহিনীর নাম হলো ট্রাক বাহনে ম্যাকমোহনে। দুয়ের দাগের প্রশ্নটি কি? নিচের প্রশ্নগুলোর একটি বাক্যে উত্তর দাও। দুয়ের একের হলো পাখিরালয়ের বাসায় কি পাওয়া যেত না? উত্তর হবে ছাগল, হরিণ, ভেড়া পাওয়া যেত না। দুয়ের দুয়ের প্রশ্নটা কি? ছোট্ট বাঘ তার খিদে মেটানোর জন্য প্রথমে কি ধরতে গিয়েছিল? উত্তর হবে ছোট্ট বাঘ প্রথমে কাঁকড়া ধরতে গিয়েছিল। দুয়ের তিন, ছোট্ট বাঘের বাবা মা বাসা বদলে কোথায় গিয়েছিল?
উত্তর হবে বাসা বদলে সজনে খোলায় গিয়েছিল। 2-4, সুন্দরবনের বাঘ কী নামে পরিচিত? উত্তর হবে রয়্যাল বেঙ্গল টাইগার নামে পরিচিত।
এটুকুই, বাদবাকি সমস্ত প্রশ্নের উত্তরগুলো পার্ট 2 ভিডিওতে পেয়ে যাবে তোমরা। তাহলে আজ চলি, টাটা।